বিশ্বে বছরে 50 কোটি সংক্রমণ ও 10 লাখ মানুষের মৃত্যুর কারণ মশা। ম্যালেরিয়া, ডেঙ্গু জ্বর, হলুদ জ্বর, চিকনগুনিয়া ও অন্যান্য রোগ মশার কামড়ে হয়। বর্ষাকালেই বাড়ে মশার প্রকোপ। ম্যালেরিয়া হল প্লাজমোডিয়াম পরজীবী সৃষ্ট তীব্র জ্বর। এই পরজীবীগুলো সংক্রমিত স্ত্রী অ্যানোফিলিস মশার কামড়ে মানুষের মধ্যে সংক্রমিত হয়, যা রাত 9টা থেকে ভোর 5টার মধ্যে বেশি সক্রিয় থাকে। ম্যালেরিয়ায় সাধারণত প্রচণ্ড জ্বর ও মাথা ব্যথা হয়। ফ্যালসিপেরাম ম্যালেরিয়ার চিকিৎসা না করলে 24 ঘন্টার কম সময়ে গুরুতর অসুস্থতা, এমনকি মৃত্যুও হতে পারে। এই জ্বর ভাইরাসের মাধ্যমে সংক্রমিত হয় এবং স্ত্রী মশার মাধ্যমে ছড়ায়। বেশিরভাগ প্রজাতির এডিস মশা দিনে কামড়ায়। ডেঙ্গুর তিনটি ধরন এ, বি ও সি। প্রথম ক্যাটাগরির রোগী স্বাভাবিক থাকেন, তাদের শুধু জ্বর থাকে। অধিকাংশ ডেঙ্গু রোগী এ ক্যাটাগরির হন, তাদের বাড়িতে বিশ্রাম নেওয়াই যথেষ্ট। বি ক্যাটাগরিতে হাসপাতালে ভর্তি হওয়া লাগতে পারে। কিছু লক্ষণ যেমন পেট ব্যথা, বমি, ডায়াবেটিস, স্থূলতা, অন্তঃসত্ত্বা, জন্মগত সমস্যা, কিডনি বা লিভারের সমস্যা থাকলে হাসপাতালে ভর্তি হওয়াই ভালো। সি ক্যাটাগরির ডেঙ্গু জ্বর সবচেয়ে খারাপ। এতে লিভার, কিডনি ও মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। চিকুনগুনিয়া। চিকুনগুনিয়া ভাইরাস দিয়ে সৃষ্ট সংক্রামক রোগ। চিকুনগুনিয়ায় হঠাৎ শুরু হওয়া জ্বর, সঙ্গে সন্ধি ব্যথা ও ফোলা থাকে। ব্যথা কয়েকদিন থেকে সপ্তাহ, মাস, এমনকি বছর পর্যন্ত স্থায়ী হতে পারে। ডেঙ্গুর সঙ্গে তুলনা করলে চিকুনগুনিয়ার ব্যথা বেশি তীব্র হয়। পেশি ব্যথা, মাথা ব্যথা, ক্লান্তি ও কিছু ক্ষেত্রে ফুসকুড়ি হতে পারে। চিকিৎসা। মশাবাহিত বেশিরভাগ রোগের কোনো নির্দিষ্ট চিকিৎসা নেই। ম্যালেরিয়া ওষুধের মাধ্যমে সহজেই নিরাময়যোগ্য, কিন্তু ডেঙ্গু ও চিকনগুনিয়ার কোনো ওষুধ নেই। জটিলতা দেখা দিলে সহায়ক চিকিৎসা প্রয়োজন। পরিস্থিতি খারাপ হলে হাসপাতালে ভর্তির প্রয়োজন হতে পারে। প্রতিকার। কয়েল, অ্যারোসল, লিকুইড ভ্যাপোরাইজার ও অন্যান্য পণ্য ব্যবহার করে মশাকে দূরে রেখে সংক্রমণের ঝুঁকি কমানো যায়। তবে কয়েলের ধোঁয়া উপযুক্ত নয়। জমা পানি নিয়মিত ফেলে দিতে হবে। ভাঙা বালতি, বাক্স, ড্রাম ও ক্যানের মতো অবাঞ্ছিত জিনিস ফেলে দিয়ে চারপাশ পরিষ্কার রাখতে হবে। মশা নিয়ন্ত্রণে দরজা জানালায় সুরক্ষা কভারিং নেট ব্যবহার করা ভালো। ঘুমালে মশারি ব্যবহার করা উচিত, এমনকি দিনের বেলায়ও। সন্ধ্যা ও ভোরে মশা বেশি কামড়ায়, এ সময় সতর্ক থাকুন। মশার কামড় এড়াতে হাত পা ঢাকা জামা কাপড় পরুন। মশা তাড়াতে লোশন, রোল অন ও ক্রিম ব্যবহার করতে পারেন।